এ কি এ আমার ছাড়ো, ছাড়ো, আমার ছাড়ো। ও প্লিজ আমি কি করছি? আমার ধরে যাচ্ছ?
হাবিলদার, লাঠি চালাও।
ছাড়ো আমাকে, ছাড়ো। আমি কি এমন জিজ্ঞেস করবো মারছো?
শুয়োরের বাচ্চা, তুই অপরাধ, আমি তোকে থানায় গিয়ে বলবো, চল।
ঠিক আছে কাকু, ছাড়ো, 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 ঠিক আছে কাকু। ওরে ওরে ও বাবা রে, মেরে হাড় ভেঙে দিল বাড়া।
হাবিলদার, ছাড়ো ওকে।
থানা পর্যন্ত না গেলে বোঝা যাবে না কেমন আমাকে কেস করেছে। এই মাংমানি শালাটা মানুষ নয়, শুয়োরের মতো মারছে। কি এমন দোষ করবে বাড়া? লঙ্গিটা বাড়া ভিজে ভিজে লাগছে, মনে হচ্ছে মারে ছুটে মিটে ফেলেছে। ও বাবা রে, ও বাবা।
এই খেচা, এই কাজটা কিন্তু তুই ঠিক করছিস না, আমাকে ছেড়ে দে বলে দিচ্ছি। আমি এমএলএ, আমায় ছেড়ে দে, নাহলে তোর অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু বলে দিচ্ছি।
বোকাচোদা, তুই একটা বালের এমএলএ। কোথায় আমরা এমএলএ হয়ে গরিবদের দেখাশোনা করবি, তা না করে আমার বইয়ের সাথে পকপক করছিস। শালু আবার উঁচু গলায় বলছে আমি এমএলএ। এ পটায় মোটা পাড়া টাংটা করে কোথায় রেখেছি নিয়ে আয় তো, এখানে মেরে পুঁতে দেবো কাজকে। এই বালচোদাকে মেরে দিলে কিছু হবে না। এই লল লাগানোর সমস্যার সমাধান অন্য কিছু ভাবে করতে হবে। তাহলে কি মোটা পাড়া টাংটা এমএলএ পুঙায় ভরে গাছে বেঁধে রেখে দেবো?
শোনো বাবা, এরকম ন্যাংটা ঢ্যামনা মেয়েকে পাড়াতে রেখে লাভ নাই, তার থেকে ভালো ওই এমএলএ এর সাথে ছেলে মাগি বিয়ে দিন দাও, নি যত পারবে দিন রাত মারাবে এমএলএ কে।
এমনি করলে কি করে হবে? আমার ঘরে তো একটা বউ আছে, একে নিয়ে গেলে আমার বউ আমাকে ঘর থেকে গেড়ে বেরিয়ে যাবে। না না না, আমি একে বিয়ে করতে পারবো না।
কেন রে বুকাচোদা, তুই কেন বিয়ে করতে পারবি না? তোকে ফকিং করতে কে বলছিল আমার বউয়ের সাথে?
হ্যাঁ বে, ফকিং কি এমনি এমনি করতাম? তোর বউকে টাকা দিয়ে ফকিং করতাম। তোর বউরা তো আমার মোটা ললটা নিতে ভালো লাগে, ওই জন্য আমি প্রতিদিন টাকা দিয়ে লল লাগাতাম।
ওই জন্য কালকে রেখে মাগি আমাকে ফকিং করতে দিল না। মাগিকে এত রাগ ধরছে না, মনে হচ্ছে একটা আজরা বাঁশ এনে পোঙায় ভরে দিই।
না গো, কালকে রাতে আমার শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য তোমাকে আমি ফকিং করতে দিই নাই।
তুই যে ছুরি আর কত রঙ্গ দেখাবি, কত মিথ্যা কথা বলবি আমার সামনে। তুই আমাকে এত লোকের সামনে ছোট করলি, তোর মতো নাংরা মেয়ের যেন পচি গইলে পোকা লেগে মরণ হয়। হ্যাঁ, এদের এই নাটক বন্ধ কর, তাড়াতাড়ি বিয়ে দিন দে, ওরা ঘরে গিয়ে আমরা ফুলসজ্জা করবো। এই নড়কে দোকান থেকে এক ডিবে সিঁদুর নিয়ে আয় তো, এদের বিয়ের তাড়াতাড়ি দিন দি।
বলছি আমার কাছে পয়সা নাই, ধারে নিয়ে আসবো।
তোর বাবার নাম করে নিয়ে আয় গা।
তাহলে ঠিক আছে। না ঠাকুর মশাই, সিঁদুরটা লাও। হে এমএলএ, সিঁদুরটা পরান দাও ওর মাথাতে। ই বড় আচ্ছা জ্বালাইছে তো, বলছি তো আমি বিয়ে করবো না। তাইলে ওই ঘরের ভিতরে ফকিং করছিলে কেন, যদি বিয়ে করবে না? এই ডার ফুটে, তোর গাড়িটা ফাটছে কেন এখানে? ছোড়া নগদে সিঁদুর আনার পয়সা নাই, আর এখানে বিয়ে দিতে এসছে।
এ টাকলা ছোড়া, তোকে তো গাঁড় পাকামো মারতে কে বলছে? ভালো ভালো বিয়েটা কর, নাহলে ওপর দিকে ট্যাং করে তোকে কেলাবো।
দাও পুরোহিত, সিঁদুরটা দাও, নাহলে এরা এখনই আমাকে মেরে হাগা বার করে দেবে। এই আজকে যা কিছু হয়েছে আজকে বড় সব তোর জন্য হয়েছে। মোটালল মোটালল, এবারে দিন রাত ভরে শুয়ে থাকবি। লাও হে পুরোহিত, তুমি আবার চুপচাপ কেন? মন্ত্রটা বলো। কার বউ কে খায়, লল লাগা দিকে ঘোড়া খায়, আজকে আবার বিয়ে হয়। যদি টাঙ্গরি দেন।
বাড়ির বাইরে তো গান বাজনা বাজছে, এখন তো পুজো পরব নাই, আর হোলিও দেরি আছে, মনে হয় কারোর বাড়িতে অন্নপ্রাশন হয়েছে। পাড়ার লোকগুলো বেটা বাবা একটা নেমন্তন্ন দেয় নাই আমাদেরকে। কেউ দরজা ঠকঠক করছে, মনে হয় নিমন্ত্রণ দিতে এসছে। যাই খুললি দরজাটা।
ও এমএলএ বউ, বাইরে বেরিয়ে আয়।
নিমন্ত্রণ দিতে এসছো তা ভালো করে ডাকো না, এমএলএর বউ বাইরে আয়, এইসবগুলো আবার কি ভাষা?
আমি লারা নেমন্তন্ন দিতে আসিনি, তোর ভাতার আর তোর সতীনকে দিতে এসেছি।
হায় হায় গো, এ আমার কি হলো গো, মনে হচ্ছে আমি ছটফট করে মরে যাবো গো। এই আমার কি সর্বনাশ হলো গো। টাকলা চোদা এক টাকা পারে না, দু টাকা কি করে লাগাবে গো? আমার ভাতার সতীনে নিচে গো, এখন আমি কি করব গো? হ্যাঁ গো, এসব কি করে হলো গো?
লাড়া ও কি বলবে, এখন বউ বাচ্চাটা হয়ে গেছে। আর এই মেয়েটা, এই রেন্ডি মেয়েটা, এটাই হলো আমার বউ। তোর ভাতারের সাথে লল লাগাতে গিয়ে ধরা পড়েছে, আর আমি ধরে বেঁধে বিয়ে দিয়ে এনেছি তোর বাড়ি। এবার এই সতীনের সাথে সংসার কর, এটাই হলো এই এমএলএ লল লাগানোর শাস্তি। লেওড়া আমরা বাড়ি চললাম, তোরা এই দুই সতীনের সংসার কর এই এমএলএ এর সাথে। এই খেঁচা বালচোদা মাই সবার সামনে ছোট করলো। লেওড়াটাকে সাইস্তা না করা পর্যন্ত রাতে আমার ঘুম হবে না। মাটাকে কি করা যায়, কি করা যায়, এমন শাস্তি দিতে হবে যেন গাড়ি নিয়ে আর দৈত্য রাস্তা না পায়। কি করা যায়? হ্যাঁ, এসপি সাহেবকে ফোন করি। হ্যালো, কে এসপি সাহেব বলছেন?
হ্যাঁ, আমি এসপি বলছি, আপনি কে?
আমি এমএলএ বলছি।
হ্যাঁ স্যার বলুন, এতদিন পর কি মনে করে?
হয়েছে, আর বেশি তেল দিতে হবে না, আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোনো। আমাদের গ্রামের দুটো ছেলে আমার ঢালাই মেশিনটা চুরি করে নিয়েছে। ছেলে দুটোর নাম হলো খেঁচা আর পচা। এই ঢ্যামনা দুটোকে খুব তাড়াতাড়ি লকাপে ঢোকাও। লকাপে ঢুকিয়ে প্যান্ট জামা খুলে ন্যাংটা করে ছোটা মাল দুটোকে। আর ঢ্যামনা দুটো যদি জিজ্ঞেস করে যে ওদের অপরাধ কি, যতবার জিজ্ঞেস করবে ততবার আচ্ছা করে ছোটাবো মাল দুটোকে। কিন্তু আমি থানা না যাওয়া পর্যন্ত ওদের অপরাধ একদম বলবে না।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আমি যাচ্ছি।
তোমার দক্ষিণের জন্য চিন্তা করবে না, আমি গিয়ে দিয়ে আসবো।
Okay sir, okay okay.
ফেদামুখো খেঁচা শালা আমাকে জ্বালানো, দেখ এবার কেমন জ্বালান দিচ্ছি। আমি পালাই মারা, পুলিশে ধরা পড়লে গেড়ি বেড়ি লাল করে দেবে। তোদের কাছে যে মোটা মোটা ডাং কোনটা ভয় দিলে চাপ দিলে হাঁকা বেরিয়ে না, মারা পালাই মারা পালাই। ওরে বাবারে, এ আমার ছাড়ো, ছেড়ে দাও, আমার ছেড়ে দাও। ও পুলিশ কাকু, আমি কি করছি, আমার ধরে নিয়ে যাচ্ছ?
হাবিলদার, লাঠি চালাও।
ছাড়ো আমাকে, ছাড়ো, আমি কি এমন জিজ্ঞেস করলাম আমাকে মারছো?
শুয়োরের বাচ্চা, তুই অপরাধ, আমি তোকে থানায় গিয়ে বলবো, চল।
ঠিক আছে কাকু, ছাড়ো কাকু, আমাকে ছাড়ো, ঠিক আছে কাকু। বড়ে বড়ে
হাবিলদার, ছাড়ো ওকে।
ও বাড়া রে, মেরে হাড়গুলো ভেঙে দিলে বাড়া। থানা পর্যন্ত না গেলে বোঝা যাবে না কে আমার নামে কেস করেছে। এই মাংমানি শালোটা মানুষ নয়, শুয়োরের মতো মারছে। কি এমন দোষ করলাম রে বাড়া, লঙ্গিটা ওরা ভিজে ভিজে লাগছে, মনে হচ্ছে মারে ছুটে মিটে ফেলেছি। ও বাবা রে, ও বাবা গো।
আসুন এমএলএ সাহেব, আসুন।
এ কি বাড়া, একজন কেন? আর পচা কোথায়?
স্যার, আমরা যাওয়ার সময় পচা আমাদেরকে দেখতে পেয়ে গেছিল, আমাদেরকে দেখে ও ভয়ে পালিয়ে গেল।
পালিয়ে গেল মানে? তুমি কি তখন বাল ছিঁড়ছিলে? ওকে দৌড়ে ধরতে পারলে না? শুধু বাড়া এমএলএ এর গান্ডে পেন্ডে গিলবে আর কাজের বেলা লব ঘন্টা বাড়া।
স্যার, ও যা জোরে ধরলো মনে হচ্ছে দৌড়ের মাস্টার বটে।
পুলিশ কাকু, আমার অপরাধটা কিন্তু বললাম না, আমি কি অপরাধ করেছি? হ্যাঁ বোকাচোদা, তুই আমার ঢালাই মেশিন চুরি করে এখন বলছিস কি অপরাধ করেছি? তুই আর পচা মিলে আমার ঢালাই মেশিন চুরি করেছিস, সেই জন্য তোদের দুজনের নামে আমি কেস করেছি। এ বাড়া, আমি কোনো মেশিন চুরি করিনি, আর যদি চুরি করেই থাকি তো তোমার কাছে প্রমাণ কি আছে? কি হ্যাঁ মিস্ত্রি, তুমি বললাম তো যে তুমি নিজের চোখে দেখেছো দুজনকে চুরি করতে মেশিনটা? হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি, এই খেঁচা পচা মিলে ঢালাই মেশিনটা চুরি করে নিয়ে গেল। আমি তখন কিছু বলতে পারলাম না, কারণ এরা আমাকে মারের ভয় দেখায়। কিছু বললে শুধু বলবে মেরে গাড়িকে ফাটাই দেবো। না স্যার না, এই মিথ্যা বলছে, পুরো মিথ্যা। না স্যার, এই সব ষড়যন্ত্র, এসব এমএলএ করছে। এই যে এসপি, একটা কাজ দিলাম, ভালো করে করতে পারলে না, মামানি খেচাকে এমন মার মারবে সব হাড় গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এখন আমি চললাম, ঠিক আছে? দক্ষিণে আমি এই হাতে পাঠান দিচ্ছি।
ঠিক আছে স্যার, ঠিক আছে, এই খেঁচাকে আমি দেখে নিচ্ছি স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ। টুম্পা বৌদি, খুব বড় বিপদ হয়ে গেছে।
আর মূল্য কি হয়েছে, এত হাঁপাচ্ছ কেন? কি এমন বিপদ হইলো যে এত হাঁপাচ্ছ?
টুম্পা বৌদি, কি আর বলবো, ভেবে আমার হাত পা গুলো এখনো কাঁপছে। খেঁচাকে টানতে টানতে পুলিশ নিয়ে গেল থানা।
ওমা, তাই নাকি? তা কি এমন করেছে যে ওকে পুলিশে ধরে নিয়ে গেল?
তা তো আমি জানি না কেন ধরে নিয়ে গেছি ওকে, কিন্তু যদি কেউ বাঁচাতে পারে সেইটা হলো তুমি। যাও একবার থানা থেকে ঘুরে এসো আর জেনে এসো খেঁচার অপরাধটা কি। খেঁচাকে একটু ছাড়াবার ব্যবস্থা করো বৌদি, প্লিজ বৌদি প্লিজ।
ঠিক আছে, আমি এখনই থানা যাচ্ছি, গিয়ে দেখছি কি ব্যাপার। দাদা বাবু, আমি খেচার সাথে 5 মিনিট কথা বলতে চাই।
তুমি ওর কে হও?
আমি খেচার বৌদি।
ঠিক আছে, 5 মিনিটের বেশি একটুও কথা বলবে না।
খেচা, তুমি কি করেছো যে তোমাকে পুলিশ ধরে নিয়ে এলো?
আমি কিছু করি নাই বৌদি, আমি কিছু করি নাই। এমএলএ আমার বউয়ের সাথে ফকিং করতে গিয়ে আমার সামনে ধরা পড়ে যায়, সেই আগে আমি সবার সামনে এমএলএ সাথে আমার বউয়ের বিয়ে দিয়ে দিই। সব ওই এমএলএ ষড়যন্ত্র করে করছে। আমি ওকে সবার সামনে ছোট করেছি বলে সেই প্রতিশোধ নিচ্ছি। মিথ্যে অপবাদ দিয়ে বলছে নাকি ওর আমি ঢালাই মেশিনটা চুরি করেছি। আমি সত্যি করে বলছি টুম্পা বৌদি, আমি ওর ঢালাই মেশিন চুরি করি নাই। আর এই পুলিশ প্রশাসন সব ওর হাতে, কিছু করার নাই বৌদি, কিছুই করার নাই। আমি একটা গরিব নিরীহ মানুষ, আমার কিছু করার নাই। এখানে পড়ে পড়ে মার খেতে হবে, কি করবো?
ঠিক আছে খেচা, আমি একটু চেষ্টা করে দেখছি এমএলএ বাবুর সাথে কথা বলে যদি তোমাকে ছাড়ানো যায়। ভাগ্যিস তোমার বন্ধু পচা আমাকে এই খবরটা দিল। তুমি চিন্তা করো না খেচা, আমি তোমার পাশেই আছি। এখন আমি চললাম এমএলএ বাবুর সাথে দেখা করতে।
এমএলএ সাহেব, তুমি খেচার গেড়ে যা বাঁশটা ভরলে না, ও জন্ম জন্ম মনে রাখবে, ও আমাকে মারা নামই করবে না।
কি রে সালমান, তোকে কি মাসে পয়সা দেওয়া হয় না নাকি? গায়ের মায়ের মাথার বালের মতো টিপছিস?
না না সাহেব, ঠিক করে টিপে দিয়েছি, লালা ঠিক করে টিপে দিয়েছি।
কেন টুম্পা দিল, তুই আবার এদিকে গান মাইতে এসছিস?
এমএলএ বাবু, আমি তোমার কাছে একটা সাহায্য চাইতে এসেছি।
<laughs> তাই কি টুম্পা, কি সাহায্য বল?
খেচা যে অপরাধ করেছে সেটা ওকে মাফ করে দাও, ওকে জেল থেকে ছাড়িয়ে দাও।
কেন টুম্পা, তোর কেন তো গাঁড় ফাটছে?
দয়া করে এমএলএ সাহেব ওকে ছাড়িয়ে দাও থানা থেকে, তার জন্য তুমি আমার কাছে যা চাই আমি তাই দেব।
ও তাই নাকি? তাহলে আমার যেটা দরকার সেটা আগে আমি নিয়ে নিই, তারপর আমি খেচাকে থানা থেকে ছাড়িয়ে নেবো। চল দেখি ওই পাশের ঘরটা চল তো।